তো গাইস, আজকে রুশদানের বার্থডে। আপনারা সবাই রুশদানকে হ্যাপি বার্থডে বলেন, হ্যাপি বার্থডে।
কেক আনতে যাচ্ছি।
গাইস, ও ভাবতেছে যে আজকে কি হবে। আজকে আমরা বার্থডে কেক আনতে যাচ্ছি, আর আজকে কিন্তু রুশদানের বার্থডে। রুশদান, ওর কোনো ফিলিংস নেই, ও ভাবতেছে আমার কি হবে আজকে। টুকু। তো গাইস, আপনাদের সাথে এটাই শেয়ার করবো আজকে বার্থডেতে কি হয় না হয়। আর সবাই রুশদানকে উইশ করো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। কিন্তু চলে আসছে, বাট এখানে একটাই কেক আছে, আর ওটা ভাবতেছি নিব নাকি। দেখেন গাইস, ড্যাডি কি দেখছো?
চিকেন পিৎজা, দই।
অনেক কিছু দেখতেছে রুশদান। ও ভাবতেছে কি নেওয়া যায় আমার বার্থডে। Happy birthday. মিষ্টি দেখেছো? মিষ্টি কেক, কেক নেবে। বাহ, রুশদান এখন কনফিউশন, কোনটা নেবে তুমি? এটা কোনটা নেবে?
To you, happy birthday to Ruzan.
Happy birthday,
চোখ ছড়া, চোখ ছড়া।
happy birthday Rushdan. Birthday boy এখন বার্থডে কেক কাটবে।
সরাব্বু সরো।
Happy birthday, happy birthday Rushdan, happy birthday Rushdan, happy birthday Rushdan, happy birthday, happy birthday,
দাঁড়া। Happy birthday to Ruzan. চোখ ছড়া, চোখ ছড়া।
happy birthday Rushdan. Birthday boy এখন বার্থডে কেক কাটবে। এটা কি? এটা হবে না। তুমি কেক কাটো,
কেক কাটো, কাটো, এই কাটো, কাটো,
রুশদান কাটুক। ড্যাডি রুশদান কাটুক।
কাটো,
দাঁড়াও, রুশদান কাটো। কাটো। এই যে এটা ধরো, ধরো।
দাঁড়া দাঁড়া।
Happy birthday.
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो?